সৃজিতদা নাকি কোনো আর্টিস্ট মানে কোনো আর্ট ডিরেক্টর মানে আর্ট technitian কে খারাপ কথা বলেছে বা কিছু, কোথায় কি হয়েছে সত্যি আমার জানা নেই। আমি বিশ্বাস করি না যে এরকম কিছু ঘটতে পারে, তো আমার বিশ্বাসে তো কিছু হয় না। তা আমার মনে হয় এটা বন্ধ হওয়ারও সলিউশন হতে পারে না।
একটা জিনিস বোঝানো হচ্ছে যে ডিরেক্টররা আরজিকর আন্দোলন করেছেন। একটা জিনিস খুব পরিষ্কার করে আমি বলে দিতে চাই যে রাহুলের সময় যে ঘটনাটা ঘটেছিল এবং সেইটা কিন্তু ঘটেছিল জুলাই মাসে, আরজিকরের ঘটনা তখনও ঘটেনি।
আমরা সকলেই যেটা চাইছি সুরাহা, সেই সুরাহার ক্ষেত্রে কি করা যায় সেই সিদ্ধান্ত আমরা কালকের দিনটা দেখে, এটা তো হতেই পারে যে আজকে বাকি দিন বা কালকে সকালের মধ্যে জিনিসটা সুরাহা হয়ে গেল।
প্রচণ্ড এটা খুব আনফর্চুনেট একটা বিষয় যে এটা ফেস করতে হচ্ছে আমাদের প্রত্যেককে। যদিও আমাদের ফ্লোরে কাজ হচ্ছে, তবু আমাদের ফ্লোরেরই আমাদের সিরিয়ালের একটা ভয়ঙ্কর ইম্পর্টেন্ট পার্ট সৃজিত দা এবং সৌভিক, তারা দুজন একটা কাজ শুরু করতে চলেছে। তাদের দুজনকে আমরা খুব কাছ থেকে চিনি। অনেকগুলো এপিসোড ডিরেকশন দিয়েছে সৃজিত দা এবং প্রত্যেকের সঙ্গে সৃজিত দার কীরকম সম্পর্ক, আমাদের সাথে কীরকম সম্পর্ক, সেটা তো আমরা নিজের চোখে দেখেছি। অল টেকনিশিয়ানসরা কীভাবে সৃজিতদার সাথে মেশে, সৃজিতদা কীভাবে মেশে, সবটাই আমরা দেখেছি। তো সেখানে দাঁড়িয়ে এরকম একটা অভিযোগ যে মানে সৃজিতদা নাকি কোনো আর্টিস্ট মানে কোনো আর্ট ডিরেক্টর মানে আর্ট technitian কে খারাপ কথা বলেছে বা কিছু, কোথায় কি হয়েছে সত্যি আমার জানা নেই। আমি বিশ্বাস করি না যে এরকম কিছু ঘটতে পারে, তো আমার বিশ্বাসে তো কিছু হয় না। তা আমার মনে হয় এটা বন্ধ হওয়ারও সলিউশন হতে পারে না। কারণ সৃজিতদার এগেনস্টে যেটা সৃজিতদার লাইফ থেকে শুনলাম, কোনো প্রমাণ দেখাতে পারছেন না ওনারা। তো যাই হোক না কেন, প্রমাণ দেখাক বা না দেখাক, ব্যাপারটা সলভ হওয়াটা সব থেকে বড় ইম্পর্টেন্ট কথা। এর বাইরে কিছু হতে পারে না, বন্ধ হওয়ার সলিউশন নয়। আমার সাথে
হ্যাঁ, আমার ডেফিনেটলি মনে হয় কাজ বন্ধ করা উচিত নয়, because এতগুলো মানুষের আয়, এতগুলো মানুষের কাজ, তাদের সিকিউরিটি সবটা এটার উপর ডিপেন্ডেন্ট, লাইভলিহুড ডিপেন্ডেন্ট। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে কোনো সমস্যার সমাধান কথা বলে মেটানো যায়। এবং কাজ বন্ধ হয়ে গেলে শুধু মানে যেই ডিপার্টমেন্টের মধ্যে ঝামেলা হচ্ছে তারা তো এফেক্টেড হয়, তার বাইরে আরও এতগুলো মানুষ জড়িয়ে থাকে আমাদের একটা শুটিংয়ের ফ্লোরে, তো সবারই লাইভলিহুড এফেক্টেড হয়। সো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ডেফিনেটলি আমার মনে হয় কাজ বন্ধ হওয়াটা উচিত নয়।
একদমই না, কারণ মাঝখানে যখন কিছুদিন কাজ বন্ধ ছিল, আমাদের যেই কদিন ছুটি ছিল আমাদের সবারই খারাপ, কারণ আমাদের এটাই, এখানেই আমরা সংসার বানিয়ে ফেলেছি, এখানে সবার সাথে একসাথে কাজ করা, আর সবার কি একটা এক্সপেকটেশন থাকে আমি আজকে গিয়ে পাঠ করবো, আমি আজকে এর থেকে বেটার করার চেষ্টা করবো। তো কোনোভাবেই কাজ বন্ধটা কোনো সলিউশন হতে পারে না। সবাই দুটো পক্ষ ভালো করে আলোচনা করে মিটমাট, কারণ আমাদের সবাইকে একসাথে, তাহলেই তো একটা ইন্ডাস্ট্রির উন্নতি হবে। তো আমার মনে হয় যে সবাই একসাথে মিলেমিশে কাজ করা উচিত, কাজ যেন কোনোভাবেই বন্ধ না হয়।
কি বলবে, মানে বারবার হচ্ছে।
হ্যাঁ, মানে একটা জিনিস ভাবতে হবে যে এটাই আমাদের রুটি, মানে রুজি রোজগার। এইখানে যদি কাজ বন্ধ হয়ে যায়, মানে একদিন কাজ না করলে আমরা কিন্তু আমাদের মাস মাইনে ওরকমভাবে হয় না যে ছুটি 4 দিন হলো তারপরে আমরা পুরো মাইনেটা পাই। আমরা যে কটা দিন কাজ করতে পারি সে কটা দিনেরই পার ডে আর্টিস্ট হিসেবে, এবং এখানে সবাই তাই, technician রাও তাই পার ডে হিসেবে আমরা কাজ করে থাকি।
হ্যাঁ,
সুতরাং যদি এইতে আলোচনা করে এই করে সেটা করতেও যদি 4 দিন হয়ে যায়, আমাদের কিন্তু 4 দিনে পার ডে পাবো না। আমরা 4 দিনে সবাই মানে আর্টিস্ট এবং technician সবাই সবাই 4 দিনের কিন্তু আমাদের 4 দিনের যে রোজ সেটা কিন্তু পাবো না।
সবাই technitian সবাই সেম হবে।
এই যে একটা মানে এই পরিস্থিতিটা যে সৃষ্টি হয়েছে, এটা যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে ফেলা দরকার। এবং এটা কোনো সলিউশন না কার ওপর কে কবে কোন কথা বলেছে, এবং সেখানে কোনো সত্যিই তো প্রমাণ এখনো পর্যন্ত কেউ দিতে পারে, আমরা দেখিনি এখনো যে প্রমাণিত হয়েছে। এবং সেটা
কারোর যদি কিছু প্রবলেম থাকে সেটা আমার মনে হয় সামনাসামনি দুজন কথা বলে মিটিয়ে নেওয়াই ভালো।
হ্যাঁ, মানে পুরো একটা স্তব্ধ করে দেওয়া একটা কাজকে, সেটা তো একদমই অভিপ্রেত নয়।
হ্যাঁ, একদমই।
তো যত তাড়াতাড়ি এটা সলিউশন হয় তত তাড়াতাড়ি আমাদের সবার জন্য মঙ্গল।
আমরা নিচ্ছি বা আমরা নিজেরাও বুঝতে চাইছি ব্যাপার, সবাই যেটা চাইছি সেটা সুরাহা। কেউ কোনো বিদ্রোহ গণ্ডগোল চাইছি না, সবাই চাইছি সুরাহা, কারণ এটা মানুষের রুটি রুজির প্রশ্ন। এবং আমাদের এই ফ্লোরে যে সমস্ত শ্রমিকরা মানে যে সমস্ত technician রা কাজ করেন, এখানে যারা কার্পেন্টার, তারা কিন্তু মানে প্রচুর প্রচুর অর্থ উপার্জন করেন না। একদিনের কাজ, ডেলি ওয়েজ, আপনারা জানেন আমাদের দেশের যে কোনো ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। ফলত আমরা সকলেই যেটা চাইছি সুরাহা। সেই সুরাহার ক্ষেত্রে কি করা যায় সেই সিদ্ধান্ত আমরা কালকের দিনটা দেখে, এটা তো হতেই পারে যে আজকে বাকি দিন বা কালকে সকালের মধ্যে জিনিসটা সুরাহা হয়ে গেল কোনোভাবে, যদি না হয় তারপরে আমরা আবার সন্ধ্যেবেলা রাত্রেবেলা কথা বলে সেটা জানাবো।
হচ্ছে সেই একসাথে কাজ করার পরিবেশের জায়গাটা যাতে বিঘ্ন না ঘটে, সবাই মিলে হেসে খেলে পার্টি করে যেমন কাজ করি আমরা, অন্তত টেলিভিশনের ক্ষেত্রে আমরা করি। কেন একটা বিশাল সময় ধরে একটা সংসারের মতো করে থাকি, প্রায় 2 বছর 1.5 বছর একটা করে technician দের সাথে আমরা থেকে যাই। তো এবং তাদের হাঁড়ির খবর আমি জানি, আমার হাঁড়ির খবর সে জানে, তারা কোথা থেকে লোন পাবে আমাদের আমরা ডিসকাস করি, তারা কোন ডাক্তারকে তার কার বউ এর সন্তান সম্ভব বা কোন ডাক্তার দেখাবো শ্রীজিৎদা সেই খবর আমরা জোগাড় করে দিই। তো একটা রিলেশন, তো সেই রিলেশনটা যাতে আগামী দিনও মজবুত থাকে, আমি ব্যক্তিগতভাবে আবেদন করব যে সবাই একসাথে এসো, একসাথে কাজ করি। এসব কর্মবিরতি বিরতি যারা করে, আমরা কেউ দাদা পলিটিক্যাল নেতা নই, কেউ কিচ্ছু নই, আমরা কাজ করে এসেছি, দু পয়সা রোজগার করতে চাই, ক্রিয়েটিভ ভাবনা চিন্তা করতে চাই। সবার কাছে অনুরোধ কি সবাই এগিয়ে এসো, কাজ করি।
মুখ্যমন্ত্রীর
আমরা ব্যানের বিরুদ্ধে, আমরা সেই সময় রাহুলের যে ব্যান আমাদের বলা হয়েছিল করতে, আমি এবং সুব্রত চিঠি দিয়েছিলাম, সেই চিঠি আমরা রিপিল করেছিলাম, আমরা তুলে নিয়েছিলাম এবং সেই জন্যই তখন কলাকুশলীরা ওর শুটিংয়ে আসেননি। তার পরিপ্রেক্ষিতে ঘটনা ঘটে এবং তারপরে যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা জানতে পারেন, উনি কিন্তু সঙ্গে সঙ্গে বলেছিলেন কোনো ব্যান হবে না, কোনো সাসপেনশন, এই ধরনের কর্মবিরতি হতে পারে না। তো
আরেকটা জিনিস আমি একটু পাশাপাশি বলতে চাই, যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট।
একটা জিনিস বোঝানো হচ্ছে যে ডিরেক্টররা আরজিকর আন্দোলন করেছেন। একটা জিনিস খুব পরিষ্কার করে আমি বলে দিতে চাই যে রাহুলের সময় যে ঘটনাটা ঘটেছিল এবং সেইটা কিন্তু ঘটেছিল জুলাই মাসে, আরজিকরের ঘটনা তখনও ঘটেনি। এই একটা জিনিস খুব ভুল বোঝাবুঝি চাউর করা হচ্ছে যে ডিরেক্টররা আরজিকরের ঘটনার সঙ্গে যুক্ত ইত্যাদি, সেই কারণে আমি এই জিনিসটা পরিষ্কার করে দিলাম। আমাদের একটাই আবেদন যে আমরা বরাবর আমরা কাজ করার পক্ষে সমস্ত technician রা চাই যে তারা যেন কাজ করেন, কেননা technician রাও আমার মতো মানুষ, আমারও পেটে লাথি পড়লে technician দেরও পেটে লাথি পড়ে। এবং এই জিনিসটা কি জানেন তো, মানে আমরা কেউ হয়তো কম কেউ হয়তো বেশি, কিন্তু প্রত্যেকে কিন্তু আমরা খেটে আমাদের নিজেদের জায়গা আমাদের তৈরি করে নিতে হয়। সেটা যে কোনো technician এর যেমন, একজন ডিরেক্টরও তেমন।